আজকের এই মঞ্চে আমাদের অভিভাবক সম্মানীয় রবীন্দ্রনাথ মহাশয় আজকে আমাদের এই মঞ্চে আছে। আমি নতমস্তকে সালাম, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
আমি সবাইকে বলবো, আপনারা যে আবহাওয়ার মধ্যে সকাল থেকে ছিল আপনারা, তার মধ্যে আমাদের এই সবাই হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এইভাবে আপনারা আমাদের এই মিছিলকে মানে মিছিল।
আজকে 21শে জুলাই সভায় যাতে হাজার হাজার মানুষ বর্ধমান শহর থেকে ধর্মতলায় যায়, তার আহ্বান জানিয়ে যে মিছিল, আমি খোকন দাসকে কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের একটা সমাবেশ সে করতে পেরেছে। স্বভাবতই আমরা আশা রাখব যে 21শে জুলাই বর্ধমান শহর থেকেই কয়েক হাজার মানুষ তারা ধর্মতলায় হাজির হবে। বর্ধমান জেলা হেডকোয়ার্টার আপনারা তো যাবেনই, তার সঙ্গে আপনাদের আরও কিছু দায়িত্ব থাকে, যেমন রেল স্টেশনে খোকন বলল ক্যাম্প করতে হবে, বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত কর্মীরা যাবেন তাদের যাতায়াতে যাতে অসুবিধা না হয় সেগুলো দেখতে হবে। ঠিক তেমনি বর্ধমান শহরকে সচল রাখার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আমি একটা কথা বলতে চাই যে আমাকে অনেক সময় অনেক প্রশ্ন করেন অনেকে, তাদের আমি একটা কথাই বলি যে খোকন দাসকে বিনা দ্বিধায় আমরা সমর্থন করি। তার কারণ পার্টির যে প্রোগ্রাম, তাছাড়াও বিভিন্ন স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন বর্ধমানের মানুষকে নিয়ে খোকন করে থাকেন, স্বভাবতই দল সবসময় মানুষের কাছে পৌঁছায়। সেই জায়গা থেকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচন দল আমার মনে হয় খোকন দাসকেই হয়তো আবার প্রার্থী করবে। সেই জায়গায় তাকে সমর্থন করে আরও বেশি ভোটে যাতে জিততে পারে সেই চেষ্টা আমাদের করতে হবে। এবং 21শে জুলাই শহীদ দিবস, সবাই ব্যাখ্যা করেছেন এই দিনে কি হয়েছিল, তা সেই দিনটাকে আমরা স্মরণ করব। আমরা সবাই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছা করলে এটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করতে পারতেন, যে মানুষ উপস্থিত হয় তাদের ব্রিগেড ভর্তি হওয়াটা এমন কিছু ব্যাপার ছিল না, কিন্তু আবেগের জন্যই তিনি ধর্মতলায় এই সভা করেন। সেই আবেগকে সামনে রেখে আমরা যেন সবাই কলকাতায় হাজির হই, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
শেষ করছি। আমাদের এই মিছিলে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বর্ধমান জেলা আমাদের তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অভিভাবক কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় আছেন, জেলা তৃণমূলের আমাদের নবনির্বাচিত মহিলা সভানেত্রী নীলা মুন্সি, তাছাড়া আমাদের প্রতিটি ওয়ার্ডের আমাদের কাউন্সিলররা আছেন, আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি আছে, এখানে আমাদের সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয় আছেন, পাপু আছেন আমাদের, তাছাড়া আমরা সব কাউন্সিলররা, শিবুদা আছে, সমস্ত আমাদের কাউন্সিলররা, তন্ময় সিংহ রায় আমাদের শহরের সভাপতি আছেন, স্বরাজ ঘোষ আছেন, ছাত্র পরিষদের সভাপতি, সবাই রয়েছেন। আমি সবাইকে বলবো, আপনারা যে আবহাওয়ার মধ্যে সকাল থেকে ছিল আপনারা, তার মধ্যে আমাদের এই সবাই হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এইভাবে আপনারা আমাদের এই মিছিলকে সফল করার জন্য।
আজকে 21শে জুলাইকে সামনে রেখে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয় যে মিছিলের আয়োজন করেছে, এখনো আমাদের কর্মীরা, দাদা ভাই বোনেরা, এখনো মিছিল আসছে। আজকের এই মিছিল প্রমাণ করলো যে বর্ধমান শহরের বুকে যদি কোনো নেতা থাকে তার নাম খোকন দাস। হাজারে হাজারে মানুষ আজকে আবেগ নিয়ে, আজকে ভালোবাসা নিয়ে আজকের এই মিছিলে পা মিলিয়েছে। কারণ খোকন দাস মানে হচ্ছে আবেগ, খোকন দাস মানে হচ্ছে ভালোবাসা। আজকের এই মঞ্চে আমাদের অভিভাবক সম্মানীয় রবীন্দ্রনাথ মহাশয় আজকের আমাদের এই মঞ্চে আছেন। আমি নতমস্তকে সালাম, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি আমার মা ভাই বোনেদের। আর 2021-এ বিধানসভা নির্বাচনের আগে এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে।